দৌড়ে চলে যায় আইপ্যাকের টাকা বাঁচানোর, হাতানোর একটি কোম্পানিকে বাঁচানোর জন্য। যখন জাল ওষুধে আমাদের মাগুলো, বাচ্চাগুলো মরলো, একটা জাল ওষুধের কোম্পানিতে রাজ্যের মুখ্যমন্ত্রীকে যেতে দেখেছো? দেখেছো যেতে? একটা জাল ওষুধের কোম্পানির কোনো মালিককে জেলে টানতে টানতে নিয়ে যেতে তৃণমূল কংগ্রেসকে দেখেছো? বিজেপিকে দেখেছো? যারা মরলো আমাদের মাগুলো, আমাদের বাচ্চাগুলো, তাদের একটার বাড়িতে এই তৃণমূলের নির্লজ্জ বেহায়া দোকান কাটার পার্টি আর তার মুখ্যমন্ত্রীকে যেতে দেখেছো? আইপ্যাকে রেড পড়লে তৃণমূলের চুলকানি হয় গো। আমাদের মা মরলে তৃণমূলের কিছু যাই আসে না, আমাদের বাচ্চা মরলে সেই জাল ওষুধের কোম্পানিকে ধরার জন্য বিজেপিরও কিছু যাই আসে না। তাই এই পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে লড়াইটা আজকে মালদা জেলা দেখালো, যে প্রশাসনের দালালি ছুটিয়ে দিতে আমরা লাল ঝান্ডা কাফি আছি, আজকে সেই মালদা জেলাকেই আজকে আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে। আজ রাস্তার দখল নিয়েছি, কাল বিধানসভার দখল নিতে হবে, আর ভোট লাল ঝান্ডায় দিতে হবে। আর লাল ঝান্ডা বিধানসভা থেকে এই চোর আর দাঙ্গাবাজদের বিরুদ্ধে সবাই মিলে একসাথে লড়তে হবে। প্রণাম, ইনকালাব জিন্দাবাদ।
আচ্ছা কমরেড, এবারে বলবেন আমাদের পার্টির রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম, পার্টি পলিট ব্যুরোর সদস্য, তিনি বলবেন। তার আগে কয়েকটি বিষয় আপনাদেরকে বলি। প্রশাসনের দালালি ছুটিয়ে দেওয়ার জন্য আমরা এখান থেকে মিছিল করে ফোয়ারা মোড় যাব। একজনও কেউ এখানে আটকা পড়ে থাকবেন না, সবাই স্লোগান দেবেন। রাস্তায় মাইক আছে, সবাই স্লোগান দিতে দিতে চলবেন। ফোয়ারার মোড়ে গিয়ে একটা সংক্ষিপ্ত সভা হবে, সবাই সেখানে এইভাবে বসবেন। তারপরে সংক্ষিপ্ত সভার পর আমাদের আজকের কর্মসূচি শেষ হবে। সবাই হাঁটবেন, সবাই এই মিছিলে অংশগ্রহণ করবেন, কেউ অন্যদিকে গিয়ে গাড়ি ধরার চেষ্টা করবেন না। এই।